কেমন থাকবে আগামী কয়েকদিন আগামী কয়েকদিন সাউথ বেঙ্গল তো যেমন আজকে তো সাউথ বেঙ্গল আগামী মানে আমি আজকাল পশু তিন দিনেরই বলছি কারণ কথা হচ্ছে যে এই সিজনে তো খুব দ্রুত আবহাওয়া পরিবর্তন হয় আর আমরা রেগুলার আপডেট করি কারণ আজকে যেরকম নর্দার্ন ডিস্ট্রিক্ট যেগুলো আছে নর্থ ইন্ডিয়া নর্থ বেঙ্গলে সেগুলোতে স্ক্যাটার রেন ফোরকাস্ট আছে এবং এবং নর্থ বেঙ্গলের যে আপনি বলতে পারেন গোটা নর্থ বেঙ্গলের সব পাড়া ডিস্ট্রিক্টেই আজকে রেনফলের পূর্বানুমান দেওয়া আছে তার মধ্যে আপনার নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো যেমন জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার এগুলো এগুলোতে আপনার স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া আছে আর অন্যগুলোতে আইসোলেটেড আর সাধারণ সাউথ বেঙ্গলে আপনি যদি নেন সাউথ বেঙ্গল আপনার আপনি গোটা সাউথ বেঙ্গলের সাদার্ন পার্টটা আর ইস্টার্ন পাটটাতে যে জেলাগুলো আছে ওগুলো তো আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে আর বাকিগুলোতে ড্রাই আর আগামীকাল এরকম পূর্বাভাস আছে আগামীকালেও আপনার উত্তরবঙ্গেতে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে কিন্তু একটু পরিবর্তন হয়েছে দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ারে স্ক্যাটার দেওয়া হয়েছে আর আপনার জলপাইগুড়ি আর কোচবিহারে আইসোলেটেড দেওয়া হয়েছে এবং সাউথ বেঙ্গলের কয়েকটা জেলা যেমন মুর্শিদাবাদ বীরভূম এই কয়েকটা জেলাতে আপনার আইসোলেটেড এ নদিয়া নদীয়াতে আইসোলেটেড এন দেওয়া হয়েছে এবং বাকি অন্য সমস্ত জেলাগুলোতে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কথাই বলছি এগুলোতে ড্রাই ওয়েদার হ্যাঁ আর তৃতীয় দিন একই রকম দ্বিতীয় দিনের মতোই আর কি তারপর আপনাদের আমরা আবার আপডেট করব তাপমাত্রাটা তাপমাত্রা একটু বাড়বে তবে তাপমাত্রা খুব বেশি বাড়বে তা না ধরুন কথা হচ্ছে চৌত্রিশ ছত্রিশ এরকম ধরনের মতো থাকবে আর কি সাউথ বেঙ্গলটাতে নর্থ বেঙ্গলে রিলেটিভলি মাছ এর থেকে অনেক কম একবার খুব বেশি হলে দু তিন ডিগ্রি হয়তো টেম্পারেচার বাড়তে পারে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির কি অবস্থা দক্ষিণের পশ্চিমের জেলাগুলো তো আপনার কথা হচ্ছে তাপমাত্রা ওই রকম ছত্রিশ আটত্রিশ এই মুহূর্তে তাপপ্রবাহের কোন সতর্ক এই মুহূর্তে নেই তাপপ্রবাহের কোন সতর্ক নেই আর একটা জিনিস আপনাদের হয়তো খেয়াল আছে যে এই সিজন শুরু হওয়ার পরে আমাদের ডিপার্টমেন্ট থেকে যে আপনার একটা একটা আপনার যে আউটলুক দিয়েছিল তাতে কিন্তু তাতে যদিও বলা হয়েছিল যে গরমকালে গরম খুব ভালো ইয়ে বেশি হবে কিন্তু নর্থ ইস্টার্ন রিজেন বা ইস্টার্ন রিজনে কিন্তু বলা হয়েছিলো হয়েছিল ম্যাক্সিমাম টেম্পারেচার আর অতটা বাড়ার কথা বলা হয়নি কিন্তু মিনিমাম টেম্পারেচারটা বাড়ার কথা বেশি বলা হয়েছিল ওটা আমি সে আমি এক ইন্টারভিউ দিয়েছিলাম আমার মনে হয় ওটা সেকেন্ড এপ্রিল ছিল মনে হয় সেকেন্ড মার্চ ছিল আই ডোন্ট রিমেম্বার কোন কোন চ্যানেলে যে তাতে তাতে এটা বলাও হয়েছিল যে আমাদের মানে নর্থ ইস্ট বা ইস্ট এখানে আপনার এখানে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটা যতটা না বাড়বে আর কি মিনিমামটা তার থেকে বেশি বাড়ার সম্ভাবনা আছে এবং উইচ উইল মানে যেটা আপনার অস্বস্তিকর বাড়ানোর জন্য যথেষ্ট আর কি সতর্ক এই মুহূর্তে সতর্কতা বাতা মানে ধরুন ইয়ে কি বলে রেন থান্ডার সাবার এবং ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটার এরকম মোটামুটি অনেকগুলি উত্তরবঙ্গ সবপাড়া জেলাতেই প্রায় দেওয়া হয়েছে আর কি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তবে সেরকম এখনো কোনো সিস্টেম দেখতে পাচ্ছি না মেইন কার ব্যাপারটা হচ্ছে অত মানে গত দু একদিন আগে ময়েশ্চার যতটা আসছিল আহ এখন অতটা ময়েশ্চার আহ আসছে না আরকি Bongo pa so, sa kotak. Bongo pa so, sa so. kotak, haa.